আপনার মুখ থেকে শুরু করে এসোফেগাস, পাকস্থলী, ক্ষুদ্রান্ত, বৃহদন্ত্র হয়ে রেকটাম এবং পায়ুপথ পর্যন্ত পুরো ডাইজেস্টিভ ট্র্যাক্টই হলো আপনার গাট। এখন গাটের কাজ হলো খাদ্যকে ভেঙে আপনার সারা শরীরে পুষ্টি পৌঁছে দেয়া। এক কথায় গাট হলো আপনার শরীরের ইঞ্জিন। এখন ইঞ্জিন খারাপ হলে আপনার দেহ গাড়ি চলবে কি করে? মজার ব্যাপার হলো আপনার গাটে বাস করছে ট্রিলিয়ন সংখ্যক মাইক্রো অর্গানিজমস বা অণুজীব। ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস এরা সবাই মিলে তৈরি করে গাট মাইক্রোবায়োম। এরা হলো আপনার শরীরের অদৃশ্য সেনাবাহিনী। আবার এই সেনাবাহিনীতে আছে দুইটি দল, গুড ব্যাকটেরিয়া এবং ব্যাড ব্যাকটেরিয়া। গুড ব্যাকটেরিয়া বা ভালোরা খাবার হজম করে, ভিটামিন তৈরি করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। অন্যদিকে খারাপরা, ব্যাড ব্যাকটেরিয়া শরীরে প্রদাহ সৃষ্টি করে, হজম নষ্ট করে এবং সবচেয়ে ভয়ঙ্কর হলো এরা আপনার ব্রেনকে নিয়ন্ত্রণ করে এবং আপনার মধ্যে জাঙ্ক ফুড, চিনি মিষ্টি জাতীয় খাবার, অস্বাস্থ্যকর খাবার, এসব খাবারের লোভ বাড়িয়ে দেয় যাতে তারা বাঁচতে পারে। তাই হঠাৎ করে আপনার যদি চিনি বা মিষ্টি জাতীয় খাবারের ইচ্ছে হয় অথবা ভাজা খাবারের ইচ্ছে হয়, তাহলে বুঝবেন এটি হতে পারে আপনার পেটের ভিতরের ব্যাড ব্যাকটেরিয়ার ফাঁদ। তারা হয়তো আপনার ব্রেনে মেসেজ পাঠাচ্ছে, আমার খিদা লেগেছে, আমাকে চিনি দাও, মিষ্টি দাও।